আজ একটা প্রশ্ন আপনাদের সামনে রাখতেই হচ্ছে। অনুদি, হ্যাঁ সেই অনুদি যিনি প্ল্যাটফর্মের অসহায় অনাথ মানুষদের পাশে দাঁড়ান, তাদের খাবার দেন, সহযোগিতা করেন, তার ভিডিওর নিচে কিছু মানুষ লিখছে ভণ্ডামি, ভাঁওতাবাজি, ভিউজ পাওয়ার জন্য করছে। আমি জানতে চাই, এই কথাগুলো বলার আগে কি একবারও ভেবে দেখেছেন? যেখানে একদল মানুষ অশ্লীল কন্টেন্ট, বাজে ছবি, ভিডিও দিয়ে লাখ লাখ ভিউজ পায়, সেখানে যদি একজন মহিলা নিজের সামর্থ্য মতো অসহায় মানুষকে সাহায্য করেন, তাদের মুখে একবেলা হাসি এনে দেয়, সেটাই যদি ভণ্ডামি হয়, তাহলে মানবিকতা আসলে কোথায়? কাজলি বিশ্বাস হোক বা অনুদি, এই মানুষগুলো সমাজের সেই অদৃশ্য নায়ক নায়িকা যারা আমাদের ভুলে যাওয়া মানুষগুলোকে বাঁচিয়ে রাখছেন। এদের সমালোচনা করা সহজ, কিন্তু একই কাজ করে দেখানো খুব কঠিন। তাহলে যারা বলছেন ভণ্ডামি, আপনারাও করে দেখান না একদিন। অসহায়ের হাতে এক প্লেট খাবার তুলে দিন, এক জোড়া জামা দিন, আমরা আপনাদেরও লাইক দেব, আপনাদেরও হাততালি দেব। কারণ ভিডিওটা যতই হোক, আসল সত্যিটা হলো অসহায় একটা মানুষ বেঁচে গেল, তার মুখে হাসি ফুটলো। এটাই তো আসল মানবতা, এটাই তো সত্যিকারের ভগবানের সেবা। তাহলে প্রশ্ন থেকে যায়, ভণ্ডামি আসলে কে করছে? যারা সাহায্য করছে, না যারা মোবাইল ফোনের কিবোর্ডের আড়ালে বসে শুধু সমালোচনা করছে?